সীমাকে কি আছে সীমাকে কি দিতে আছে জড় করতে জন্ম নিলি আধর ভেঙে বাড়ি এই পৃথিবীর প্রথম সেই মাকে কি দুঃখ দিতে আছে সেই মাকে কি দুঃখ দিতে আছে ঝড় করে

সেই মনে দুঃখ দিতে আছে সেই মনে দুঃখ দিতে আছে যার পরে জন্ম নিই এই জীবন শুধু কোনোই কি কোন তীরে ময়ত যম থেকে ছেলের যচরিন এই জীবন শুধু কোনোই কি কোন তীরে কামন

থাকতে যেমন দাঁতের মর্যাদা আমরা কেউ দিতে পারি না ঠিক তেমনি যে সন্তানের মা নেই সেই একমাত্র বোঝে মা কি অনেক সৌভাগ্য করলে ভোরবেলা বাসি মুখে মায়ের মুখ দর্শন হয় আচ্ছা বলতো মন্দিরে পাথরের মূর্তির মার গর্ব মায়ের মধ্যে কিসের তফাত কিসের পার্থক্য মন্দিরে পাথরের মূর্তির মাকে প্রাণ ভরে ডাকলে সেই মায়ের সাড়া তুই পাবি না কিন্তু গর্ব মাকে প্রাণ ভরে ডাকলে মায়ের কোমল হৃদয় কেঁদে উঠবে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম কর সন্তানের মাথায় রাখবে আশীর্বাদের হাত কপালে এঁকে দেবে স্নেহের চুম্বন কিন্তু মন্দিরে পাথরের মূর্তির মায়ের আশীর্বাদ অনুভূতিতে বুঝে নিতে হবে বলতো গর্ভদারিনী মা নিজের বুকের খাবার নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেয় তাই সেই গর্ভদারিনী মাকে যদি কোনো সন্তান দুঃখ কষ্ট দেয় নরকে গিয়ে সেই সন্তানের ঠাই হবে না দাদা এই সন্তান বুঝবে দাদা বোঝা উচিত কারণ মনুষ্য সমাজে যেটা একমাত্র সত্যি মৃত্যুর পর স্ত্রী বাড়ি চৌকাট পর্যন্ত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা সাথ দেবে শ্মশানঘাট পর্যন্ত পুত্র সাথ দেবে মুখাগ্নি করা পর্যন্ত কিন্তু মায়ের বুক ফাটা কান্না কোনোদিনও থামবে না স্বামী মারা গেলে বউ কাঁদবে একদিন ভাই কাঁদবে সাত দিন কিন্তু মায়ের কোমল হৃদয়ের কান্না কোনোদিনও বন্ধ হবে না মায়ের চোখের জল কোনোদিনও থামে না সেই তো আমি আমার বিবাহিত জন্য বলি ওরে ভাই তোরা কেউ বউয়ের লাগানি ভাগানিদি বিশ্বাস করে নিজের গর্ভধারিণী মাকে দুঃখ কষ্ট দিস না রে বাবা কারণ বউ হারালে বউ পাওয়া যায় রে কিন্তু মা হারালে মা পাওয়া যায় মা হারালে মা